জীবন যেখানে যেমন। আজকের বিকেলটা আবহাওয়ার কথা যদি বলি খুব একটা ভালো হয়তো নয়, কারণ একটু মেঘাচ্ছন্ন আকাশ, কিন্তু চারপাশের পরিবেশ খুবই সুন্দর। মানুষজন ঘুরতে বেরিয়েছে, অনেক ট্যুরিস্ট এসেছে, কারণ আজকে সানডে। আমরা দেখছি পেনিনসুলা হোটেলের সামনে যে ফোয়ারাটি, সেটি দেখতে খুবই মনোজ্ঞ, মনোরম। এবং আমরা রাস্তার এই পাশে এই যে গোলাকার বিল্ডিংটি দেখছি, এটি কিন্তু একটি একটা সেন্টার যেখানে মহাকাশের ব্যাপারগুলি দেখানো হয়। আমি একবার মাত্র গিয়েছি, কিভাবে আমাদের পৃথিবীর উপরে চন্দ্র তারাগুলি কাজ করে সেগুলির ব্যাপারে ভিতরে প্রজেকশন করে দেখানো হয়, টিকিট দিয়ে ঢুকতে হয়। যাই হোক, আমরা এখন এদিকে একটু দেখব। আজকে দেখার পরে সামনে আমরা সমুদ্র কিনারায় স্টার ফেরি সেটাও দেখব, কিন্তু এই ভিডিওটিতে আমরা দেখছি শেরাটন হোটেল দেখা যাচ্ছে এবং চিমচাচুয়ের যে চিমচাচুই একটি ট্যুরিস্ট এলাকা। আপনি যদি ট্যুরিস্ট হিসাবে আসেন তাহলে প্রথমে যে নামটি আপনি শুনবেন সেটা হচ্ছে চিমচাচুই, ওকে, বা টিএসটি। উচ্চারণ করতে যদি প্রবলেম হয় তাহলে টিএসটি। সো আমরা আবার ওই দেখছি আপনার পেনিনসুলা হোটেল, যেখানে বড় বড় ভিআইপিরা অনেক সময় এসে থেকে থাকেন। তো যাই হোক, আমরা আরও ভিডিওতে দেখব। হংকংটা দেখার মতো সুন্দর একটা শহর। এখন আমরা দেখি, একসময় অবশ্যই।